মরুভূমির তপ্ত বালির নিচে চাপা পড়ে আছে এমন এক শহর যার রাস্তা ছিল জাফরানের আর দেয়াল ছিল নিরেট সোনার আধুনিক নাসা যখন এই শহরের সন্ধান পায় তখন বিজ্ঞানীরাও আঁতকে উঠেছিলেন এটি কি কোনো রূপকথা নাকি আল্লাহর পক্ষ থেকে আসা এক ভয়ঙ্কর সতর্কবার্তা তিনশো বছর ধরে কোটি কোটি মানুষের রক্ত চুষে যে বাদশাহ মরুভূমির বুকে বানিয়েছিল স্বর্ণ আর হীরার এক নকল জান্নাত আজ সেই অভিশপ্ত ইতিহাসের ধুলো ঝেড়ে দেখব আমরা হযরত নূ আলাহ ইসালামের প্লাবনের বহু বছর পরের কথা পৃথিবীতে আবার মানুষের সংখ্যা বাড়তে শুরু করেছে নু আলাইহ ইসালামের এক ছেলের নাম ছিল সাম আর শামের বংশধরদের বলা হয় আজ জাতি আল্লা রাব্বুল আলামিন এই আদ জাতিকে এমন শারীরিক শক্তি দিয়েছিলেন যা আজকের যুগের মানুষ কল্পনাও করতে পারবে না তারা ছিল এক একজন তাল গাছের মতো লম্বা তাদের গায়ের জোর ছিল হাতির মতো তারা খালি হাতে পাহাড়ের পাথর ভেঙে ফেলতে পারত এই আদ জাতির মধ্যে দুইজন বাদশাহ ছিল একজন সাদিদ আর অন্যজন সাদ্দ সাদিদের মৃত্যুর পর পুরো পৃথিবীর রাজত্ব চলে এলো ছোট ভাই সাদ্দাদের হাতে সাদ্দাদ ছিল অত্যন্ত প্রতাপশালী অত্যাচারী এবং অহংকারী সে নিজেকে শুধু বাদশাহ নয় বরং পৃথিবীর প্রভু মনে করতে শুরু করল তার ভয়ে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সব রাজা বাদশাহ তার পায়ের নিচে কর বা খাজনা দিয়ে যেত শয়তান যখন দেখল সাদ্দাদের ক্ষমতার কোনো সীমা নেই তখন সে তার মনে এক অদ্ভুত আর ভয়ঙ্কর কুমন্ত্রণা দিল সাদ্দাদ তার দরবারে বসে প্রাচীন আসমানি কিতাবগুলো শুনত সে আলেমদের কাছে জিজ্ঞেস করত তোমাদের কিতাবে যে পরকালের জান্নাতের কথা বলা হয়েছে সেটা কেমন আলেমরা তাকে জান্নাতের বর্ণনা দিত তারা বলতো জান্নাতের ঘরগুলো হবে স্বর্ণরূপার সেখানকার নুড়ি পাথর হবে মণিমুক্তার সেখানকার নদীগুলো হবে দুধ আর মধুর সেখানে কোনো মৃত্যু নেই কোনো বার্ধক্য নেই এই বর্ণনা শুনে সাদ্দাদ তাচ্ছিল্যের হাসি হাসল সে তার মন্ত্রীদের দিকে তাকিয়ে বলল নবীদের আল্লাহ যে জান্নাতের ওয়াদা করেছেন তা তো বাকির খাতায় মানুষ মরে গেলে নাকি তা পাবে আমি এই ধোকায় বিশ্বাস করি না আমি সাদ্দাদ আমি এত ক্ষমতার মালিক যে আমি ওই জান্নাতের চেয়েও সুন্দর জান্নাত এই মাটিতেই বানিয়ে দেখাবো মানুষ মৃত্যুর পর জান্নাতে যাওয়ার জন্য ইবাদত করবে কেন তারা আমার তৈরি জান্নাতে জ্যান্ত অবস্থায় প্রবেশ করবে সাদ্দাদের অহংকার আকাশ ছুল সে তার প্রধান সেনাপতি এবং স্থপতিদের ডাকল সে হুকুম দিল সারা পৃথিবী চষে ফেলো এমন একটি জায়গা খুঁজে বের করো যেখানে আবহাওয়া খুব মনোরম যেখানে বাতাস খুব পরিষ্কার আর মাটি খুব উর্বর আমি সেখানে আমার ইরাম নগরী বা জান্নাত বানাবো সেনাপতিরা মাসের পর মাস ঘুরে ইয়েমেনের অ্যাডেন বা আদন এলাকার কাছে এক বিশাল মরুপ্রান্তরের খোঁজ পেল জায়গাটি ছিল খোলামেলা বাতাস ছিল নির্মল সাদ্দাত সেই জায়গা পছন্দ করল শুরু হল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় এবং নিষ্ঠুর প্রজেক্ট সাদদাত তার রাজ্যের সমস্ত গভর্নর এবং রাজাদের ফরমান পাঠালো পৃথিবীর যেখানে যত স্বর্ণ রূপা হীরা জহরত আছে সব আমার দরবারে পাঠাও কারো হাতে যেন এক রতি সোনাও না থাকে খনিগুলো খুঁড়ে শেষ করে ফেলো। সমুদ্র সেঁচে সব মুক্তা তুলে আনো সৈন্যরা ঘরে ঘরে ঢুকে মায়েদের গলার হাড় হাতের বালা কানের দুল ছিনিয়ে নিতে লাগল ছোট বাচ্চার গলার সামান্য লকেটটিও তারা কেড়ে নিল খনি শ্রমিকদের ওপর চলল অমানসিক নির্যাতন রাত দিন চাবুক মেরে তাদের দিয়ে টনকে টন সোনা তোলানো হলো সমুদ্রের ডুবুরিরা মোক্তা তুলতে গিয়ে পানির নিচে দম বন্ধ হয়ে মারা যেতে লাগল কিন্তু সাদ্দাতের তাতে কিছু যায় আসে না তার চাই সম্পদ আরও সম্পদ সারা পৃথিবী থেকে সোনা আর রূপার ইট জাহাজ বোঝাই হয়ে ইয়েমেনের সেই মরুভূমিতে আসতে শুরু করল হাজার হাজার স্থপতি লাখ লাখ শ্রমিক জড়ো করা হলো সাদ্দাত তাদের বলল শোনো আমি এমন শহর চাই যার দেয়াল হবে রূপার আর দেয়ালের ওপরের অংশ হবে স্বর্ণের রাস্তার ধুলোবালি আমার পছন্দ নয় তাই রাস্তার মাটির বদলে সেখানে ছড়িয়ে দেবে জাফরান আম্বর আর কস্তুরি আর শোধো আমার এই জান্নাতে কোনো সূর্য বা আগুনের আলো থাকবে না তোমরা এত পরিমাণ হীরা আর জহরত দেয়ালে গেথে দেবে যে রাতের অন্ধকারেও সেই পাথরের আলোয় দিন মনে হবে কাজ শুরু হলো এক বছর নয় দুই বছর নয় এক টানা তিনশো বছর ধরে চলল এই নির্মাণ কাজ সাদ্দাদ নিজে তখন বৃদ্ধ হয়ে যাচ্ছে কিন্তু শয়তান তাকে দীর্ঘ হায়াতের আশা দিল সাদ্দাদ ভাবল এই জান্নাত তৈরি হলে সে সেখানে অমর হয়ে যাবে শ্রমিকরা রোদে পুড়ে অনাহারে মারা যেতে লাগল তাদের লাশের ওপর দাঁড়িয়েই তৈরি হতে লাগল ইরাম নগরীর বিশাল প্রাচীর সেই প্রাচীর এত উঁচু ছিল যে তার চূড়া মেঘের আড়ালে ঢাকা পড়ত আল্লাহ কুরানে বলেছেন ইরামা জাতিল ইমাদ অর্থাৎ স্তম্ভ বিশিষ্ট ইরাম তারা বিশাল বিশাল পিলার তৈরি করল যা পুরোটাই ছিল দামি পাথর দিয়ে মোড়ানো শহরের মাঝখানে তৈরি হলো দুধ শরাব এবং মধুর নহর কৃত্রিমভাবে মাটির নিচে পাম্প বসিয়ে তারা এই নহরগুলো চালু করল গাছের ডালপালা বানালো স্বর্ণ দিয়ে আর সেই ডালে ফলের বদলে ঝুলিয়ে দিল বড় বড় হীরা আর পান্না বাতাস বইলে সেই হীরাগুলো একে অপরের সাথে ধাক্কা খেত এবং এক সুমিষ্ট বাজনার সৃষ্টি হত তিনশো বছর পর সেনাপতিরা ঘোড়া ছুটিয়ে সাদ্দাদের কাছে এলো তারা বলল হে পৃথিবীর মালিক আপনার স্বপ্ন পূরণ হয়েছে আপনার জান্নাত প্রস্তুত সাদ্দাত তখন আনন্দে আত্মহারা সে বলল বেশ এখন আমি আমার জান্নাতে প্রবেশ করব আমার রাজ্যের সব সুন্দরী নারী সব মন্ত্রী এবং সব জাদুকরদের প্রস্তুত হতে বলো আমরা আগামী আগামীকালই রওনা দেব সাদ্দাত তার বিশাল বাহিনী নিয়ে রওনা দিল লক্ষ লক্ষ সৈন্য হাতি ঘোড়া আর দাসদাসী নিয়ে সে এগিয়ে চলল সেই মরুভূমির দিকে তার মনে তখন একটাই চিন্তা আমি আল্লাহকে ভুল প্রমাণ করেছি আমি নিজেই খদা হয়েছি সে জানত না আল্লাহ তাকে এতক্ষণ ঢিল দিচ্ছিলেন বা সুযোগ দিচ্ছিলেন কিন্তু রশি টানার সময় হয়ে এসেছে সাদ্দ যখন সেই ইরাম নগরীর কাছাকাছি পৌঁছালো দূর থেকে সে দেখতে পেল তার স্বপ্নের শহরের আলোক ছটা স্বর্ণ আর হীরা রোদের আলোয় ঝলমল করছে তার চোখ ধাঁধিয়ে গেল সে ঘোড়ার গতি বাড়িয়ে দিল সে যখন শহরের প্রধান গেটের খুব কাছে মাত্র এক কদম দূরে তখন একজন অচেনা লোক তার পথ রোধ করে দাঁড়াল সাদ্দাদ দেখল মরুভূমির মাঝখানে এক জীর্ণ শীর্ণ পোশাক পরা লোক দাঁড়িয়ে আছে সাদ্দাদ রেগে গিয়ে বলল কে তুমি আমার রাস্তার সামনে দাঁড়ানোর সাহস পেলে কোথায় সরে যাও লোকটি খুব শান্ত গলায় বলল হে সাদ্দাদ আমি মালাকুল মৌত আজরাইল আমি এসেছি তোমার যান কবচ করতে সাদ্দাদ অট্টহাসি দিয়ে বলল যান কবচ করতে এখন তুমি কি দেখছো না আমি কোথায় এসেছি আমি তিনশো বছর ধরে এই জান্নাত বানিয়েছি আমি এখনও এর ভেতরে ঢোকিই আমাকে অন্তত একবার শুধু একবার আমার জান্নাতটা দেখার সুযোগ দাও তারপর যা খুশি করো আজরাইল আলহসালাম বললেন না আল্লাহর হুকুম নেই তোমার সময় শেষ তুমি তোমার তৈরি জান্নাতে এক কদমও ফেলতে পারবে না সাদ্দ তখন ভয়ে কাঁপতে লাগলো সে মিনতি করে বলল আমাকে ভেতরে ঢুকতে না দাও অন্তত ঘোড়ার জিন থেকে নেমে মাটিতে পা রাখতে দাও মালাকুল মৌদ বললেন না সেই অনুমতিও নেই ঠিক সেই মুহূর্তে যখন সাদ্দার তার এক পা ঘোড়ার পাদানিতে রেখেছে আর অন্য পা শূন্যে ঝুলছে তার চোখ ভরা স্বপ্ন নিয়ে সে তার তৈরি জান্নাতের প্রধান গেটের দিকে তাকিয়ে আছে ঠিক সেই মুহূর্তেই আসমান থেকে নেমে এলো এক মহাপ্রলয় জিব্রাইল আলাইহিসালাম আল্লাহর নির্দেশে আকাশ থেকে এক বিকট এবং ভয়ঙ্কর গর্জন দিলেন সেই আওয়াজ কোনো সাধারণ মেঘের গর্জন ছিল না সেটা ছিল এমন এক তীব্র শব্দ তরঙ্গ যা মানুষের কানের পর্দা ভেদ করে সোজা হৃৎপিণ্ডে আঘাত করে মুহূর্তের মধ্যে চোখের পলক ফেলার আগেই সাদ্দাদের বুকের ভেতর তার হৃৎপিণ্ডটি ফেটে চৌচির হয়ে গেল সে তার ঘোড়ার পিঠ থেকে নামারও সুযোগ পেল না তার তৈরি জান্নাতে এক কদম ফেলারও সুযোগ পেল না তার বিশাল দেহটি ঘোড়ার পিঠ থেকে ছিটকে ধুলো মাখা ধুলিতে আছড়ে পড়ল তার চোখগুলো তখনও খোলা কিন্তু তাতে আর কোনো প্রাণের স্পন্দন নেই আছে শুধু এক রাস আতঙ্ক আর আফসোস শুধু সাদ্ধাদ নয় সেই গর্জনের তীব্রতা এতটাই ধ্বংসাত্মক ছিল যে তার সাথে থাকা লক্ষ লক্ষ সৈন্য হাজার হাজার দাস দাসী এবং কারিগর যারা সেই ফটকের বাইরে দাঁড়িয়েছিল তারা সবাই একই সময়ে একই মুহূর্তে মৃত্যুর কোলে ঢলে পড়ল মরুভূমির বুকে মাইলের পর মাইল জুড়ে শুধু লাশ আর লাশ পড়ে রইল একটু আগেও যারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাহিনী ছিল এক সেকেন্ডের ব্যবধানে তারা কাঠের পুতুলের মতো নিথর হয়ে গেল আল্লাহ আল্লাহরব্বুল আলমিন দেখিয়ে দিলেন যে মাটির মানুষ আসমানের মালিকের সাথে পাল্লা দিতে চায় তার পরিণতি কতটা তুচ্ছ হতে পারে সাদ্দার তার সারা জীবনের জমানো সম্পদ দিয়ে যে জান্নাত বানিয়েছিল তার দরজায় সে লাশ হয়ে পড়ে রইল কিন্তু তার ভেতরে ঢুকতে সৌভাগ্য তার হল না এরপর আল্লাহ রব্বুল আলমিন সেই অভিশপ্ত শহরটির উপর এক বিশেষ হুকুম জারি করলেন তিনি মরুভূমির বাতাস আর বালিকে হুকুম দিলেন হাজার হাজার টন বালি বাতাসের তোড়ে উড়ে এসে সেই স্বর্ণের নগরীকে ঢেকে ফেলতে শুরু করলো দেখতে দেখতে সেই বিশাল প্রাচীর সেই হীরা পিলার সেই দুধ আর মধুর নহর সবকিছু বালির নিচে চাপা পড়ে গেল ইয়েমেনের সেই মরুভূমি প্রান্তর আবার আগের মতো ধুধু বালুকাময় প্রান্তরে পরিণত হল মাটির নিচে হারিয়ে গেল এক আশ্চর্য সভ্যতা যার নাম ইরাম মানুষের স্মৃতি থেকে মুছে গেল সেই রাস্তার পথ শতাব্দীর পর শতাব্দী কেটে গেল মানুষ ভুলে গেল সাদ্দাদের কথা বালির নিচে চাপা পড়ে রইল কোটি কোটি টাকার সম্পদ কিন্তু আল্লার কুদরত বোঝা বড় দায় তিনি চাইলেন এই ঘটনার সাক্ষী হিসাবে কাউকে পাঠাবেন যাতে কিয়ামত পর্যন্ত মানুষ জানতে পারে যে এই ঘটনা সত্য ছিল হজরত মুয়াবিয়া আদিয়াল্লাহ এর খিলাফত আমল অর্থাৎ রাসুলের ওয়াফাতের অনেক বছর পরের কথা আব্দুল্লা বিন কিলাবা নামে এক ব্যক্তি ছিলেন তিনি তার হারিয়ে যাওয়া উঁট খুঁজতে খুঁজতে ইয়েমেনের সেই দুর্গম আদন মরুভূমিতে গিয়ে পৌঁছালেন তিনি পথ হারিয়ে ফেলেছিলেন খাবার নেই পানি নেই প্রচণ্ড রোদে তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন হঠাৎ বাতাসের ঝাপটায় বালির স্তর সরে গেল সূর্যের আলোয় দূরে কিছু একটা চিকচিক করে উঠল আবদুল্লা ভাবলেন হয়তো কোনো পানির পুকুর বা মরিচিকা তিনি সেই আলোর দিকে এগিয়ে গেলেন কিন্তু তিনি যখন কাছে পৌঁছালেন তখন তিনি নিজের চোখকে বিশ্বাস করতে পারলেন না তিনি দেখলেন মরুভূমির মাঝখানে বিশাল এক প্রাচীর দাঁড়িয়ে আছে কিন্তু সেটা ইটের প্রাচীর নয় সেটা রূপার তৈরি প্রাচীর আর তার উপর স্বর্ণের প্রলেপ দেওয়া প্রাচীরের গায়ে বসানো আছে মানুষের হাতের মুঠো সমান বড় বড় হীরা আর মানিক্য রোদের আলোয় সেগুলো থেকেই আলো ছিটকে বের হচ্ছে আবদুল্লা বিন কিলাবা ভয়ে এবং বিস্ময়ে থমকে দাঁড়ালেন তিনি ভাবলেন আমি কি স্বপ্ন দেখছি নাকি আমি মরে দেছি তিনি সাহস সঞ্চার করে সেই শহরের প্রধান গেটের দিকে গেলেন বিশাল দরজাটি খোলা তিনি বিসমিল্লা বলে ভেতরে পা রাখলেন ভেতরে ঢুকেই তার গাছ ছমছমে এক অনুভূতি হল পুরো শহর একদম জনশূন্য পতন নিরবতা কিন্তু শহরটি দেখে মনে হচ্ছে এই তো কিছুক্ষণ আগেই কেউ এখানে ছিল রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে স্বর্ণের তৈরি গাছ সেই গাছের ডালে ফলের মতো ঝুনছে ইয়াকুত আর পান্না পাথর মাটির দিকে তাকিয়ে তিনি দেখলেন সেখানে কোনো বালি নেই মাটির বদলে রাস্তায় বিছানো আছে জাফরান আর মিশোকাম্বর যা থেকে এখনও সুগন্ধ বের হচ্ছে আর ছোট ছোট নুড়ি পাথরের বদলে পড়ে আছে মুক্তা বিন কিলাবা শহরের অলিগলি দিয়ে হাঁটতে লাগলেন তিনি দেখলেন বিশাল বিশাল প্রাসাদ প্রাসাদের বারান্দাগুলো স্বর্ণের তৈরি ঘরের ভেতরে দামি দামি খাট পাতা রেশমি চাদর বিছানো কিন্তু কোথাও কোনো মানুষ নেই কোনো পশু পাখি নেই এমনকি একটা পোকাও নেই এক ভুতুরে নিস্তব্ধতা গ্রাস করে আছে পুরো নগরীকে তিনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ শহর নয় এটি নিশ্চয়ই কোনো অভিশপ্ত জায়গা তার মনে পড়ে গেল কোরআনের সেই আয়াতের কথা আদ জাতির ইরাম নগরীর কথা ভয়ে তার গলা শুকিয়ে এল তিনি ভাবলেন আমি যদি এখানে বেশিক্ষণ থাকি তবে হয়তো আমারও সাদ্দাদের মতো পরিণতি হবে তিনি দ্রুত সেই শহর থেকে বের হওয়ার সিদ্ধান্ত নিলেন কিন্তু যাওয়ার আগে সাক্ষী হিসাবে তিনি তার ঝুড়িতে কিছু জাফরান কিছু মুক্তা আর দেয়াল থেকে খসে পড়া কয়েকটা হীরা তুলে নিলেন তারপর উটের পিঠে চড়ে দ্রুত সেই স্থান ত্যাগ করলেন দীর্ঘ পথ পাড়ি দিয়ে তিনি লোকালয়ে ফিরে এলেন তার এই অদ্ভুত অভিজ্ঞতার কথা মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ল খবর চলে গেল তৎকালীন খলিফা হজরতিয়া রদিয়াল্লাহানহুর কাছে তিনি আবদুল্লা বিন কিলাবাকে ডেকে পাঠালেন আব্দুল্লাহ দরবারে এসে তার ঝুড়ি থেকে সেই হীরা মুক্তার জাফরান বের করে দেখালেন সবাই অবাক হয়ে গেল এমন উজ্জ্বল পাথর তারা আগে কখনো দেখেনি খলিফা মুয়াবিয়া আনহু তখন বিখ্যাত সাহাবি এবং তাওরাত বাইবেলের পণ্ডিত হযরত কাব আল আনহু কে ডেকে জিজ্ঞেস করলেন হে কাব আপনি কি এমন কোনও শহরের কথা জানেন যা স্বর্ণরূপা দিয়ে তৈরি এবং তা কি এখনও দুনিয়াতে আছে কাব আল রাদিয়াল্লাহু আনহু তখন মুচকি হেসে বললেন হ্যাঁ আমিরুল মোমিনিন এটি সেই শহর যা অভিশপ্ত বাদশাহ সাদ্দাদ বানিয়েছিল আল্লাহর লানাতে তা বালির নিচে চাপা পড়ে আছে কিন্তু ভবিষ্যৎবাণী ছিল যে আপনার সময় লাল গায়ের রঙের নীল চোখের এবং এক ব্যক্তি তার খুঁজতে গিয়ে সেই শহর আবার আবিষ্কার করবে। কিলাবার দিকে তাকিয়ে সবাই অবাক হয়ে দেখল তার চেহারা আর গঠনের সাথে সেই মিলে আবদুল্লা বিন কিলাবা যখন সেই ঘটনাটি শোনালেন তখন সবাই হতবাক হয়ে গেল কিন্তু অবাক করা বিষয় হল এরপর অনেকেই সেই স্বর্ণের শহরের লোভে মরুভূমিতে ছুটে গিয়েছিল কিন্তু আর কেউ কোনোদিন সেই শহরের সন্ধান পায়নি আল্লাহর কুমে মরুভূমির বালি আবার সরে গিয়ে বা দিক পরিবর্তন করে সেই অভিশপ্ত নগরীকে মানুষের চোখের আড়ালে ঢেকে দিল হাজার হাজার বছর ধরে ইরাম হয়ে রইল এক রূপকথা মানুষ ভাবতে শুরু করল এটা হয়তো আরবদের বানানো গল্প কিন্তু কোরআন সত্য আল্লাহর কালাম সত্য বিংশ শতাব্দীতে এসে আধুনিক বিজ্ঞান যখন মহাকাশ জয় করল তখন বেরিয়ে এলো সেই চাঞ্চল্যকর সত্য উনিশশো নব্বইয়ের দশকের শুরুতে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থার নাসার স্যাটেলাইটগুলো ইয়েমেন এবং ওমানের সীমান্তবর্তী রুব আল খালি বা এমটি কোয়ার্টার মরুভূমির উপর দিয়ে উড়ে যাচ্ছিল স্যাটেলাইটের রাডারে ধরা পড়ল এক অদ্ভুত চিত্র মাটির বহু নিচে বালির স্তরের তলায় চাপা পড়ে আছে এক বিশাল শহরের ধ্বংসাবশেষ বিজ্ঞানীরা অবাক হয়ে দেখলেন মরুভূমির মাঝখানে এমন সব রাস্তা আর দুর্গের চিহ্ন যা কোনো সাধারণ সভ্যতার নয় নিকোলাস ক্ল্যাপ নামে এক বিখ্যাত প্রত্নতাত্ত্বিক এবং তার দল ছুটে গেলেন সেই জায়গায় তারা মাটি খুঁড়তে শুরু করলেন এবং তারা যা পেলেন তা দেখে সারা বিশ্ব থমকে গেল বালির নিচ থেকে বেরিয়ে এলো বিশাল বিশাল স্তম্ভ বা পিলার ঠিক যেমনটি কোরআনের সুরা আল ফজরে বলা হয়েছে ইরামা জাতিল ইমাদ অর্থাৎ স্তম্ভ বিশিষ্ট ইরাম তারা দেখল শহরটি কোনো সাধারণ ভূমিকম্পে ধ্বংস হয়নি বরং এটি বালির নিচে এমনভাবে দেবে গেছে বা ধসে পড়েছে যেন ওপর থেকে প্রচণ্ড চাপে এটি মাটির পেটে ঢুকে গেছে পশ্চিমা বিশ্ব এর নাম দিল দি অ্যাটলান্টিস অব দ্য স্যান্ডস বা মরুভূমির আটলান্টিস তারা স্বীকার করতে বাধ্য হল যে হাজার বছর আগে এখানে এক অতি উন্নত এবং শক্তিশালী জাতি বাস করত যারা হঠাৎ করেই গায়েব হয়ে গেছে আজ সেই ধ্বংসাবশেষের সামনে দাঁড়িয়ে থাকা ভাঙা পিলারগুলো যেন ফিসফিস করে সাদ্দাদের সেই করুণ পরিণতির কথাই মনে করিয়ে দিচ্ছে সাদ্দ ভেবেছিল টাকা দিয়ে সোনা দিয়ে সে মৃত্যুকে ঠেকিয়ে রাখবে সে তিনশো বছর হায়াত পেয়েছিল সারা পৃথিবীর বাদশাহ ছিল কিন্তু তার শেষ পরিণতি কি হলো সে তার স্বপ্নের জান্নাত বানিয়েছিল ঠিকই কিন্তু আল্লাহ তাকে সেই জান্নাতে এক কদম ফেলারও সুযোগ দেননি যে ঘোড়ার পাদানিতে তার পা ছিল সেই পা মাটিতে নামানোর আগেই তার রুহ কবজ করা হলো। তার কোটি কোটি টাকার সম্পদ তার স্বর্ণের প্রাসাদ সব পড়ে রইল কিন্তু সে কবরে গেল শুধু এক টুকরো কাফন নিয়ে প্রিয় দর্শক এই ভিডিওটা দেখার পরও যদি আমাদের হৃদয় না কাঁপে তাহলে সাদ্দাদের পরিণতি থেকে আমরা কী শিখলাম সাদ্দাদ বলেছিল আমার চেয়ে শক্তিশালী কে অথচ সামান্য এক আসমানি গর্জনেই তার সব দম্ভ ধুলোয় মিশে গিয়েছিল ইয়েমেনের মরুভূমিতে আজ চাপা পড়ে থাকা সেই ইরাম নগরী আমাদের জন্য এক জীবন্ত সতর্কবার্তা আপনার টাকা ক্ষমতা বা সৌন্দর্য সবই এক সেকেন্ডের হার্ট অ্যাটাকে বিলীন হতে পারে আমরা দুনিয়া সাজাতে এতটাই ব্যস্ত যে ভুলে যাই সাদ্দাত তার স্বপ্নের জান্নাতে পা রাখার সুযোগটুকুও পাইনি হাজার বছর পর স্যাটেলাইট যেমন ইরাম নগরীর অস্তিত্ব প্রমাণ করেছে তেমনি কোরআনের বর্ণিত জান্নাত জাহান্নামও ধ্রুব সত্য হে মানুষ ইরাম নগরীর ধ্বংসাবশেষ আজও ফিসফিস করে বলছে দুনিয়ার মোহে অন্ধ হয়েও না আসল ঘর পরকালে আসুন মাটির এই ক্ষণস্থায়ী জান্নাত নয় ইমান আর আমল দিয়ে আখিরাতের চিরস্থায়ী জান্নাত করি আল্লাহ আমাদের হেদায়ত দিন এবং ইমানের সাথে মৃত্যু নসিব করুন আমিন